পরবর্তী অপশনে ক্লাস রুটিন পাবেন। ক্লাস রুটিন থেকে আপনি আপনার প্রয়োজন অনুসারে ক্লাস রুটিন তৈরি করে নিতে পারবেন এবং এখানে যখন আপনি ক্লাস রুটিন তৈরি করবেন সেটি অভিভাবক প্যানেল থেকেও তারা দেখতে পারবে। যেমন আমরা এবং এখানে যে ক্লাস রুটিন তৈরি করা আছে সেগুলো আপনি ফিল্টার করতে পারবেন। এখানে দুইটা অপশন পাবেন, নতুন রুটিন, একাধিক রুটিন। নতুন রুটিন হচ্ছে, নতুন রুটিন বাটনে আমি ক্লিক করলাম। এটা হচ্ছে একজন শিক্ষকের জাস্ট শুধুমাত্র একটি বিষয়ের জন্য সেট করা। যেমন এখানে আমরা শিক্ষক সেট করলাম, এখন হচ্ছে আমরা ক্লাস সেট করলাম। এটা হচ্ছে আমাদের সেশন, এবং সেকশন যদি থাকে সেকশন সিলেক্ট করতে পারবেন, সেকশন না থাকলে সিলেক্ট করতে হবে না। হচ্ছে বিষয়, মক্তবে একটা বিষয় আছে my first English reader, সেক্ষেত্রে আপনি দিন সিলেক্ট করে দিলেন। এখানে শুরুর সময় কখন ক্লাসটা শুরু হবে এবং ক্লাসটার শেষ টাইম কখন, শেষ টাইম বলে দিলেন। রুম নাম্বার, এটা হচ্ছে নিষ্ক্রিয় থাকবে না স্বয়ংক্রিয় থাকবে, এটা এখন স্বয়ংক্রিয়। আপনি এটা সংরক্ষণ করে নিতে পারবেন একটি ক্লাসের জন্য। এখানে দেখেন অনলাইনের জন্য এটা তৈরি হয়ে গেছে। আপনি যদি এখন প্রয়োজন হয় যে একজন শিক্ষকের একটি বিষয় একাধিক টিম পড়ান কিংবা একাধিক বিষয় একসাথে তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি একাধিক রুটিনটি সিলেক্ট করবেন, একাধিক রুটিন বাটনে ক্লিক করবেন। মানে আপনি প্রথমে এখানে সিলেক্ট করে নিলেন শিক্ষক, মানে অন্য শিক্ষককে সিলেক্ট করি। এখানে হচ্ছে সেশন, সেশনটা পরে দিলাম। তারপর হচ্ছে রুটিন, ক্লাস, কোন ক্লাস, এটা হচ্ছে একটা ক্লাস। দেখেন এখানে বিষয়, কোন বিষয়, এটা হচ্ছে একটা বিষয়। দেখেন আমরা এখন দিনগুলো সিলেক্ট করলাম, কোন কোন দিন আমাদের ক্লাসগুলো থাকবে। সপ্তাহে 3 দিন, আপনি চাইলে 7 দিনও দিতে পারেন, আমরা বুঝের সাথে সপ্তাহে 3 দিন দিয়ে দিলাম। এখানে আমরা একটু সময় নির্ধারণ করে দিলাম 7টা থেকে 8টা পর্যন্ত। রুম নাম্বার চাইলে দিতে পারেন, এবং নাম্বার দিয়ে দিলাম 1, নাও দিতে পারেন। এবং এখানে যদি এমন হয় যে উনি মক্তব ক্লাসে এই বিষয়টি 3 দিনে পড়ান সেম টাইমে, সেক্ষেত্রে আপনি সব দিনে কপি করুন, এই বাটনে ক্লিক করবেন। তাহলে এটি যেই দিনগুলো আমরা সিলেক্ট করেছি ওই দিনগুলোতে কপি হয়ে যাবে, আপনাকে বারবার করতে হবে না। এবং আপনি এটা হলো একটা বিষয় হয়ে গেল। আপনি আরও রুটিন যোগ করুন, এই বাটনে ক্লিক করলে দ্বিতীয় বিষয়টি করে নিতে পারবেন। দেখেন আমরা দ্বিতীয় বিষয়টা করে নিলাম, এটা এখানে করে নিলাম। এবং এখানে দেখেন আপনি যে ক্লাসটা সিলেক্ট করেছেন ওই ক্লাসে যে সকল বিষয়গুলো অ্যাসাইন করা থাকবে শুধুমাত্র সেই সকল বিষয়ই কিন্তু এখানে আসবে। আপনার পুরো মাদ্রাসার সকল বা পুরো প্রতিষ্ঠানের সকল সাবজেক্টগুলো এখানে শো করবে না। এবার আমরা সিলেক্ট করে দিলাম শুক্রবার, মঙ্গলবার এবং শনিবার, এই 3 দিন সময় দিয়ে দিলাম 8টা থেকে 9টা পর্যন্ত। রুম নাম্বার লাগবে না, সেক্ষেত্রে আমরা কপি করে দিই। দেখেন সবগুলো দিনে যুক্ত হয়ে গেছে। এখন আমরা এভাবে সিরিয়াল বাই সিরিয়াল প্রত্যেকটা সাবজেক্ট যুক্ত করতে পারবো। এখন আমরা সংরক্ষণ করে নিলাম। সংরক্ষণ বাটন ক্লিক করার সাথে সাথে এটি সংরক্ষণ হয়ে গেছে। দেখেন সংরক্ষণ হয়ে গেছে। এটি হচ্ছে বিষয়। এটা হচ্ছে আমাদের শিক্ষক ক্লাস রুটিন ওভারঅল। এবং এখানে যে আপনি রুটিনটি তৈরি করেছেন, অভিভাবক প্যানেল থেকে এই ক্লাসের যে শিক্ষার্থীরা থাকবে, যেমন এখানে মক্তব ক্লাস আছে, মক্তব ক্লাসের শিক্ষার্থীরা অভিভাবক প্যানেল থেকে তাদের ক্লাস রুটিনটি দেখতে পারবেন।